হচ্ছে হ্যারি এক্স ভিভিএন লেনের একটা নর, ঠিক আছে।
হুম হুম হুম
এর আপন বোন যেমন ক্লাবে থার্ড হইছে ন্যাশনালে, ন্যাশনাল ভাই তো আর 2000 3000 কবুতর হয় না, অবশ্যই 7-8 হাজার, 7000 8000 কবুতর উপরেই হয়, তাই না?
হুম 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 থার্ড হয়েছে।
তো ওইখানে ওর জেনারেশন থার্ড হইছে। আবার এরই পরবর্তী জেনারেশন এবার ফার্স্ট হইছে আবার দিনাজপুর ক্লাবে, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এর হইছে এই যে এদের হইছে এই যে এটা যেমন সুপার কিরেল 264 গ্র্যান্ড চাইল্ড, এর মাডা, এর বিদেশি ডাইরেক্ট নাতি।
হুম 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 বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর ভাই তনিম ভাই যে কবুতরগুলো আছে এগুলোর একটা খাবার দাওয়ার দৃশ্য জাস্ট দেখালাম। একটা বিডার বা একটা খামারির কবুতর কি রকম।
যেমন রেজাল্ট বলতে এখানে 200 300 এরকম পজিশন না, ঠিক আছে।
হুম হুম
এর পজিশন খুবই অত্যন্ত ভালো।
হুম
চার হইছে, এর কাগজটা আমি দেখাচ্ছি, এর নিজের কাগজ কিন্তু, এ নিজে বিজয়ী।
হুম নিজে বিজে ভাই।
চকরিয়া, এই আমার বাসা হচ্ছে ঢাকার চকরিয়া কোথায়? চকরিয়াতে 4 হইছে, চট্টগ্রামে 10 হইছে, যমুনা 20 হইছে, রংপুরে 37, মিরেশ্বরে 44, টেকনাফ 45।
হ্যাঁ কোনটা এটা?
এই যে এই যে এই যে রেজাল্ট।
হ্যাঁ
এর ক্লাব মেম্বার ওনাদের ব্রিডের মাল এটা।
হ্যাঁ
তো এই ভেবি বাই এল 5-10 হাজার টাকা আগে একসময় গেছে, আমি কালেকশন করছি, ঠিক আছে।
হ্যাঁ গেছে করছিলেন, রাইট রাইট রাইট।
এটা তো ভাই মিথ্যা কথা বললে এখানে কোনো পার পাওয়া যাবে না, ঠিক আছে।
মিথ্যা কথা বলার কিছু নাই। এই কবুতরটা সুন্দর করে ধরেন, আমি একটু দেখাই। এই যে দেখেন কত চেহারাটা কত সুন্দর, কোয়ালিটি ফুল।
এ পাইথন লাইনের একটা নর, সম্ভব না।
পাইথন সবগুলোর রেজাল্টের কাগজগুলো একটু দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে সবগুলো মিলে দিলাম, আরো আছে।
এই যে দেন প্রচুর পরিমাণ রেজাল্ট সহকারে কবুতর আপনারা এই খামার থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, আচ্ছা ঠিক আছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে কৃষি খবর টিভির পক্ষ থেকে চলে আসলাম তনিম ভাইয়ের কবুতর লফটে। তো ওনার যে কবুতরগুলো আছে আসলে সবগুলা কবুতর হলো পেডিগ্রী সহকারে ওনার কবুতরগুলো থাকেন, এবং কি বাংলাদেশের যারা বড় বড় ব্রিডার বা যারা রেস করেন বাংলাদেশের আনাচে কানাচে, তারা ওনার থেকে এই কবুতরগুলো নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রেস করে এবং প্রথম উইনার হয়। তো কিভাবে হয় সেটাই আমি তনিম ভাইয়ের সাথে কথা বলবো, আর উনি রেস করে কিনা বা রেস করার প্রস্তুতি আছে কিনা সেটা আমি জিজ্ঞেস করব। তো আশা করি যারা ওনার থেকে কবুতর নিতে চান বা পেডিগ্রী সহকারে মা বাবার ডিটেলস জানতে চান যে কবুতরগুলার আসলে কই থেকে আসলো, ওরা জাত কি মান কি, এটার কেমন পারফরমেন্স হবে সেটা জানতে চান, ইনশাল্লাহ ভাই প্রমাণ সহকারে আপনাদেরকে কবুতরগুলো দেখাইতে পারবে বা এগুলার বাচ্চা আপনারা চাইলে নিতে পারবেন। তো চলুন দর্শক আর দেরি না করে যে এই লফটের ওনার তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো দীর্ঘদিন ধরে ভাই আপনার লফটে আসি, কখনো ওইরকমভাবে প্রশ্ন করা হয় নাই। তো আজকে কিছু কথা আমি বলতে চাই, তো ভাই একটু সামনের দিকে আসেন। ভাই আপনি কবে থেকে এটা কবুতর নিয়ে বা পালন করার শুরু করলেন বা কিভাবে শুরু করছেন রেসার কবুতর নিয়ে বলেন?
আমি তো ভাই আমি রেসার নিয়ে আসি 19 সাল থেকে, আর কবুতর তো আগে থেকে পালতাম গিরিবাজ টিরিবাজ।
হ্যাঁ হুম হুম
তো 19 সাল থেকে আমি কালেকশন করা শুরু করলাম।
আচ্ছা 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 আচ্ছা। যারা রেসার কবুতর পালতে চায়, আগ্রহী ইয়াং জেনারেশন, তারা এই সেক্টরটা আসলে কি বা এটার ভিতরে কোনো বেনিফিট পাবে কি পাবে না সেটা আমাকে একটু বলতে পারেন?
জি ভাই, বেনিফিট পাইবো বলতে আমি ওর যদি আমি ওরে যত্ন নেই, অবশ্যই আমার ওই ভালো কিছু ফিডব্যাক দিবে।
হুম হুম দিবে, তাই না?
যে ওরা যদি আমি না খাওয়াই রাখি, বোবাজাত মানুষ অবশ্যই ডিম বাচ্চা আমার দিবে না, উপহার দিবে না কিছু।
হুম না না না। আচ্ছা, এরকম গিরিবাজের মতন তো অনেক বাইরে তো রেসার কবুতর পালে, তাই না?
জি,
তো যেমন অনেকে পালতাছে, পারলাম রেসার কবুতর নামে নিয়ে এলাম রেসার, আসলে কোন রেসার পাললে মানুষেরা বেনিফিট পাবে, ছাড়তে পারবে বা কোয়ালিটিফুল কবুতর চিনতে পারবে, আপনি আমাকে একটু বলতে পারেন?
আমি এতটুকু বলতে পারি যে রেস থেকে যে কবুতরটা দিনে দিনে ফিরে আসে ওই কবুতরের বংশধর কিনুক বা ওইটা কিনুক, এর থেকে ভালো কিছু পাবে।
হুম হুম হুম
আর রেস থেকে কবুতর আসলে যে ওই কবুতরটা ভালো এমন না, যেমন 400 পজিশনে হয়, 500 হয়, 300 হয়, ওটা ওর পজিশন ওর ভালো রেজাল্ট না।
হুম হুম হুম
ভালো রেজাল্ট ওইটাই যে কিনা টপ 10, টপ 20 বা 100-র ভিতরের পজিশন আছে অনেকগুলো, ওদের জেনারেশন নিলেই ভালো কিছু করতে পারবে।
হুম হুম
ভালো একটা ব্রিডারের কাছ থেকে কবুতর কালেকশন করুক, অরিজিনাল কিছু কালেকশন করুক, হাট বাজার থেকে কালেকশন না করুক।
হুম হ্যাঁ,
লোকাল ব্রিড দিয়ে তারা 5-10 কিলো দিয়েও ভালো কিছু পাবে না।
আচ্ছা, হুম হুম।
আর অরিজিনাল
আচ্ছা, আপনি যেহেতু এখন রেস করেন নাই, করতে চাই প্রস্তুত নিছেন, আপনি কোন কোয়ালিটির কবুতর দিয়ে এখন রেস করার জন্য চিন্তা ভাবনা করলেন, এবং কি এগুলা যে বাচ্চা কাচ্চা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা নিয়ে আপনার থেকে রেস করছে তাদের ক্যাটাগরিটা কেমন ছিল কবুতরটা?
ভাইয়া আমার থেকে তো আর লোকাল ব্রিডের কবুতর নাই, তাই না? এইখান থেকে যারা নিছে, যেমন এবার দিনাজপুরে আমার দুইটা নাতি ফার্স্ট হইছে, ঠিক আছে?
হুম হুম
এই যে এটা কিন্তু আমার বিদেশি কবুতর, নেদারল্যান্ডের কবুতর, এর দুইটা নাতি ফার্স্ট হইছে।
হুম হুম
তারপর হচ্ছে হ্যারেক্স বিবিএন এর জেনারেশন যেমন বিআরপিএফসি ক্লাবে ন্যাশনাল থার্ড হইছে।
হুম
এবার যেমন আমার বাচ্চা গেছে পাবনাতে গেছে, ঠিক আছে?
হুম হুম
তারপর চাঁদপুর গেছে, আর বিভিন্ন জায়গায় গেছে, ওইখানে কিন্তু ক্লাবে দেওয়া আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, আপনি কোন পজিশনের কবুতরগুলো লালন পালন করতেছেন বা এখন বর্তমানে আপনার ব্লাড গ্রুপ গুলা বা এগুলা কোন জেনারেশন আপনার জানা আছে এটা?
ওইখান থেকে তারা ভাই আমি মূলত অকশন থেকে নিছি। আর হচ্ছে আমি যাদের থেকে নিছি তারা অবশ্যই অকশনে দিছে কবুতরগুলো।
হুম
আর অকশনে ভাই লোকাল ব্রিডের কবুতর দিবে না, যেগুলো রেজাল্ট করা কবুতর ওইগুলো দিবে, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওইখানে 2, 4, 5 হাজার টাকা ওইখানে কোনো খাওয়ার নাই। আমি একটা কথা বলবো, ঠিক আছে, যেখানে 5,000 টাকা জোড়াও বিক্রি করা হয়, এদের বংশধর আরো বেশি বিক্রি করা হয়, তো ওই হিসাবে তো আমরা এত দামে দিতে পারবো না, তাই না?
না। হুম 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 হুম।
আমি কমের ভিতরে আমি রানিং পেয়ার কিছু আমি আবার দিতে চাচ্ছি, যারা নতুন আছে না ঠইকা অরিজিনাল কিছু নিক, নিয়ে তারা ভালো কিছু করুক, আমার দুই একটা নাম হোক যে অমুক বাইরের কাছ থেকে নিয়ে এসে আমি ভালো কিছু করতে পারছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ। আচ্ছা, আপনি কি ভবিষ্যতে রেস করার ইচ্ছা আছে বা কোনো ক্লাবের সাথে?
জি জি, আমি এবার সামনে জয়েন দিব। আমি তেজগাঁও থেকে আমার কিছু ভাই বাদার আসছিল যারা এআইপিসিটি ক্লাবে আছে, তো তারা এই যে জানুয়ারি মাসে আইসা আমার সাজেশন দিয়ে গেছে, ভাইয়া তোমার আশেপাশে তো আর কোনো ফেন্সিয়ার নাই রেস যারা পালে, তো তুমি এখানে আমাদের ক্লাবে জয়েন দিতে পারো, তো আশা করি তুমি ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে।
হুম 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 হুম। আচ্ছা ভাই, আপনার কাছে যে যে কবুতরগুলো দিয়ে আপনি রেস করবেন, হ্যাঁ, এগুলো বাচ্চা কাচ্চা নিয়ে উঠাইতে চান, আমার দুই একটা কবুতর দেখাইতে পারবেন হাতে ধরে?
যে এই এখানে যেমন আমার 5 পিস বাচ্চা আছে, এদের আমি চালা পেলাম দিব, এরা কিন্তু আমার হোম ব্রিড।
হুম হুম হোম বিট, হ্যাঁ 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 হ্যাঁ
জি, বিদেশি আছে, হ্যারি আছে, ব্রিসলি আছে, কার্লোস আছে, যা ওদের মা বাবা সব রেজাল্ট করা, বাংলাদেশে অসংখ্য রেজাল্ট করে।
হুম। আচ্ছা, আমার একটা একটা কবুতর আপনি দেখান তো দেখি আমি কেমন কবুতরগুলা বর্তমানে আমি একটু দেখাইতে চাই, একটু কবুতরগুলো ধরেন।
দেখেন
বন্ধুরা, আমি একটু ক্যামেরার পিছে চলে আসলাম। জি ভাই, এটা বলেন আপনি এবারটা।
এ হচ্ছে হ্যারি এক্স ভিভিএন লাইনের একটা নর, ঠিক আছে।
হুম হুম হুম
এর আপন বোন যেমন ক্লাবে থার্ড হয়েছে ন্যাশনালে, ন্যাশনাল বাই তো আর 2000 3000 কবুতর হয় না, অবশ্যই 7-8 হাজার, 7000 8000 কবুতর উপরেই হয়, তাই না?
হুম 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 থার্ড হয়েছে।
তো ওইখানে ওর জেনারেশন থার্ড হয়েছে। আবার এরই পরবর্তী জেনারেশন এবার ফার্স্ট হয়েছে আবার দিনাজপুর ক্লাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, এ আচ্ছা আচ্ছা।
এর হয়েছে এই যে এদের হয়েছে এই যে এটা যেমন সুপার কিরেল 264 গ্র্যান্ড চাইল্ড, এর মাডা, এর বিদেশি ডাইরেক্ট নাতি,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা চাইলে কি আপনি সেল দিতে চান?
এগুলা হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এগুলা চাইলে আপনি নিতে পারবে যে কেউ, তাই তো?
জি জি, যে কেউ নিয়ে বুলেটের গতি মানে গুলি মিস হবে, এদের গতি মিস হবে না, রেকর্ড মিস হবে না।
যে কেউ নিয়ে এগুলা রেস খেলতে পারবে, এগুলা বাচ্চা কাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি পেডিগ্রি সহকারে আমার একটা কবুতর দেখাইতে পারবেন ভাই?
জি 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 জি,
যেমন এই জায়গায় এগুলা কি কবুতর আপনি সব অকশন থেকে নেওয়া, এগুলা সব অকশন থেকে নেওয়া আপনি, তাই না?
এগুলো ভাই অকশন থেকে আমার কালেকশন করা সব। আরো জি জি, আরো তো আছে নিচে। জি
প্রত্যেকটা কবুতর বন্ধুরা দেন অকশন থেকে নেওয়া। এই যে এগুলা মাদি সহকারে নর সহকারে আছে, তাই তো ভাই?
জি জি
তো আমার এই জায়গায় দুইটা কবুতর একটু পেডিগ্রি সহকারে যেগুলা দিয়ে রেস করবেন, আপনার প্রস্তুতি নিছেন, কি কোয়ালিটির কবুতর দিয়ে প্রস্তুতি নিছেন আমার একটু দেখাইবেন ভাই?
জি ভাই আমি দেখাচ্ছি।
ওকে ঠিক আছে, দেখান। বন্ধুরা যারা নতুন আছেন তারা বুঝতেছেন যে কোন কবুতরগুলো নিলে রেসার কবুতর রেস করতে পারবেন। এটা কি লাইনের কবুতর এটা?
এ হচ্ছে ড্রাগন এক্স কার্লোস, এ নিজে 11টা রেজাল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 11টা রেজাল্ট আছে। হ্যাঁ,
এখানে যেমন রেজাল্ট বলতে এখানে 200 300 এরকম পজিশন না, ঠিক আছে।
হুম হুম
এর পজিশন খুবই অত্যন্ত ভালো।
হুম
4 হইছে, এর কাগজটা আমি দেখাচ্ছি, এর নিজের কাগজ কিন্তু, এ নিজে বিজয়ী।
হুম। নিজে বিজে ভাই।
চকরিয়া, আমার বাসা হচ্ছে ঢাকার, চকরিয়া কোথায়? চকরিয়াতে 4 হইছে, চট্টগ্রামে 10 হইছে, যমুনা 20 হইছে, রংপুরে 37, মিরেশ্বরে 44, টেকনাফ 45।
হ্যাঁ, কোনটা এটা?
এই যে এই যে এই যে রেজাল্ট, এর নিজের রেজাল্ট ভাই আমি বলতেছি।
এই যে এটা। হ্যাঁ, হুম
পলাশবাড়ি হচ্ছে 88 হইছে, দেখছেন কবুতরগুলো।
হুম। আচ্ছা, তো বন্ধুরা আমি এটা দেখাই দিলাম, আর একটা নদ দেখাইতে পারবেন আমার একটু?
জি জি, আমি আরেকটা নর দেখাচ্ছি,
আচ্ছা দেখা। জি, এখন কি দেখাবেন তনিম ভাই এটা?
এ নিজে বিজয়ী আরেকটা নর, এর লাইন হচ্ছে ব্রিসলি লাইন সিরাজুল লফটের।
হুম, সিরাজুল লফটের কবুতর এটা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
জি
এই যে দেখেন। আচ্ছা, এটা টেক নাম্বারটা দিতে পারবেন আমারে?
জি জি, এর ট্যাগ নাম্বার আমি দেখাচ্ছি, এই যে 3880 ARPCD।
হুম হুম। ক্লাব থেকে রেস করা এটা।
জি জি, ARPC ক্লাব থেকে রেস করা।
হ্যাঁ, রেস করা।
এর কাগজটা হচ্ছে যে 3880C, এই যে জি জি 880C মানে হচ্ছে নর।
হুম, কোনটা এটা? এই যে এটা, হ্যাঁ হ্যাঁ 3। হুম
আর সিরাজুল লফটের এই যে উইনার অফ 13 হচ্ছে যমুনাবাড়ি, যমুনা থেকে, পলাশবাড়ি থেকে 39, 176 হচ্ছে সারিয়াকান্দি বগুড়া।
হুম বগুড়া, হ্যাঁ ভাই,
আমাদের বাসা হচ্ছে ঢাকা, আর এইগুলো হচ্ছে ঢাকার বাইরে কক্সবাজার, টেকনাফ এখান থেকে 300 350 কিলোমিটার দূর।
ঢাকা। হুম হুম
ওইখান থেকে আমার কবুতর বাচ্চা বংশধর রেজাল্ট চ্যাম্পিয়ন হচ্ছে।
আচ্ছা, আপনার থেকে চাইলে দুই এক প্যাড দিবেন তো, কিপটামি করবেন না তো আবার?
ভাই কিপটামির এখানে কিছু নাই, এখানে থেকে যে যা নিব অরিজিনাল ব্রিড পাবে, এখানে লোকাল কোনো ব্রিড পাবে না।
হ্যাঁ হ্যাঁ বিট পাবে। হ্যাঁ আচ্ছা, এই একটা আমি টেক ছাড়া বা পেডিগ্রি ছাড়া একটা কবুতর দেখাইবেন আমারে।
না না, এখানে ভাই পেডিগ্রি ছাড়া কোনো বিহীন কোনো কবুতর নাই।
হ্যাঁ, কোনো কবুতর নাই, তাই না?
না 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 না,
আচ্ছা যাই হোক, ওই মিলিটা কি আপনার এটা ভাই?
ও মিলিটা হচ্ছে আমি বেবি কালেকশন করছিলাম।
বেবি কালেকশন করা হয়েছিল।
জি
হ্যাঁ, আমার এক পরিচিত বড় ভাই, আমি জানি উনিও একজন বিডার, সুপার বিডার ছিলেন। আমি দেখাই, এই যে দেন
মিলিটা আমি দেখাচ্ছি।
এক পিস বাচ্চা নিয়ে আসছে। জি রাসেল ভাই, সরি, এটা তো আমাদের রাসেল ভাই থেকে নেওয়া, তাই না?
জি জি, রাসেল ভাই থেকে নাও।
এই যে বিডার রাসেল ভাই থেকে নেওয়া। তো এক পিস বাচ্চায় আমি ওই ছোটবেলায় দেখছিলাম, এ আমার খুব পছন্দের বাচ্চা ছিল এটা, নিয়ে আসছিলেন ভাই। ওইটা ভাই কত পড়ছিল এই বাচ্চাটা ভাই?
ভাই এটা তো হচ্ছে ডাইরেক্ট মাইনুদ্দিন মাইন যে ক্লাব মেম্বার, ওনাদের ব্রিডের মাল এটা।
হুম হ্যাঁ
তো এই ভেবি ভাই 5-10 হাজার টাকা আগে এক সময় গেছে, আমি কালেকশন করছি, ঠিক আছে।
হ্যাঁ গেছে, করছিলেন, রাইট রাইট রাইট, মিথ্যা কথা বলার কিছু নাই।
এটা তো ভাই মিথ্যা কথা বললে এখানে কোনো পার পাওয়া যাবে না, ঠিক আছে।
এই কৌতুকটা সুন্দর করে ধরেন, আমি একটু দেখাই। এই যে দেখেন কত চেহারাটা কত সুন্দর, কোয়ালিটি ফুল, পাইথন লাইনের নর।
এ পাইথন লাইনের একটা নর, যে চাইলে এর কাগজটা আমি দেখাইতে পারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মা বাবার কাগজটা দেখাইতে পারবেন তাই তো?
সব আছে ভাই এর।
আচ্ছা দেখান। এই যে বন্ধুরা, আমরা রাসেল ভাই বলছি যে, এই যে সেই রাসেল ভাই, রাসেল খান, এই যে এটার মা বাবার ইয়েটা কোনটা?
এই যে দেখেন গ্র্যান্ডসন নেস্তা পাইথন, নেস্তা যে আজকে মানে এই যে দেন মাইনুদ্দিন আহমেদ, আমি যে বলছিলাম মাইনুদ্দিন আহমেদ, এই যে নেস্তা পাইথন, এই পেডিগ্রিটা শো করলে ভাই অনেকে বুঝা ফেলে যে নেস্তা পাইথন একটা ব্রিড।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝে ফেলাইবে।
এই যে SRB, এরা কিন্তু এখন ভাই বর্তমানে ভালো রেজাল্ট করতেছে।
আচ্ছা, ভালো রেজাল্ট করতেছে SRB।
জি জি জি
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার এই জায়গায় কিছু কবুতর আছে জাস্ট, হ্যাঁ আমি একটু দেখাই দিই ভাই একটু, আর সব তো আর দেখানো সম্ভব না নাকি ভাই?
জি অবশ্যই ভাই, আরো নিচে আরো অসংখ্য কবুতর আছে যা সব দেখানো সম্ভব না।
অসংখ্য কবুতর আছে, সবগুলার রেজাল্টের কাগজগুলো একটু দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে সবগুলো মিলে দিলাম, আরো আছে।
এই যে দেন, প্রচুর পরিমাণ রেজাল্ট সহকারে কবুতর আপনারা এই খামার থেকে নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখাই দিলাম ভাই। আপনার এদিকের লবটা একটু খোলেন, আমি একটু দেখাই ইনশাল্লাহ।
এই যে
যদি কোনো ভাই বারাদার নিতে চায় ইনশাল্লাহ, এই জায়গা দু এক জোড়া গ্রিবাজ রাখছেন খালি খুচরা খাচরা খাবার খাওয়ার জন্য বাইরে, তাই তো?
ভাই আমি 19 সালের দিকে গিরিবাজ ছেড়ে দিছি, যার কারণে কিছু আমি রাখা দিলাম।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার এই জায়গায় যে কবুতরগুলো আছে ভাই, এগুলো স্ক্রিনশট দিলে এই জায়গা নর আছে, মাদি আছে এই জায়গায়,
জি নর মাদি এখানে আছে। জি
মানে এই জায়গা চাইলে নিতে পারবে, তাই তো? যে কেউ, অসংখ্য মাদি আছে আপনার কাছে, তাই তো ভাই?
জি, চাইলে নিতে পারবে, নিচে মাদি আছে অসংখ্য। জি আমি আবারও বলি, এখানে কোনো লোকাল ব্রিড কবুতর নাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো বন্ধুরা লোকাল কোনো কবুতর নাই। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমি দেখাই দিলাম ভাই যে কবুতরগুলা ইনশাল্লাহ। আর এই সাইডে কিছু কবুতর আছে, চাইলে আপনারাও নিতে পারেন। এটা কি লাইনের কবুতর দাদা আপনার?
এটা গ্রিজেল, এর মা বাবা দুটোই বিদেশি।
বিদেশি লাইনের কবুতর ভাই।
জি জি,
আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে বা কেমনি কি? এটা
এটা ভাইয়া একটু বিদেশি তো আলোচনা সাপেক্ষে আমি দিতে পারবো।
এটা আলোচনা সাপেক্ষে দিতে পারবেন।
যেমন এই যে এগুলো আছে 3000 4000 টাকা, যায় যা দেয়, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে?
এটা অরিজিনাল এটা।
জি, 3000 4000 যায় যা দেয়।
হ্যাঁ, এটা কেমন দামে দিতে পারবেন আপনি চাইলে?
আমি আবারও বলতেছি, এ হচ্ছে বিদেশি বাবার দিকে, আর হচ্ছে পাইথন, এই মায়ের দিকে বিদেশি সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ড, আর বাবার হচ্ছে যে মাত্র যেটা দেখাইলাম পাইথন।
মানে এটা কি লাইনের কবুতর আপনার? এটা পাইথনের ভাই। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইথনের, তাই তো?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুপার কোয়ালিটির একটা কবুতর। এটা 3000 টাকা করে দিতে চান না?
3000 4000 যায় যা দেয়।
ওকে, ঠিক আছে। আর এই জায়গায় এক জোড়া কবুতর আছে, এটা কি লাইনের এটা ভাই?
এটা গোল্ডেন উইনল্যান্ডের, এটা হচ্ছে 3500 টাকা।
এটা কেমন দামে দিবেন আপনি? 3500 টাকা। হ্যাঁ ভাই।
জি,
এই জায়গায় এক জোড়া গ্রিজ ইয়ে আছে, মিলি আছে ভাই, এটা কেমন দাম পড়বে?
মিলি আছে। জি, এটা আছে ডাইরেক্ট ইনব্রিড, তো ইনব্রিডটা মিলি দিয়ে বের করছি, তো এটা 4000 টাকা দিয়ে দিব আমি।
4000 টাকা লাগবে এটা।
জি,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এগুলো কি দাদা?
এটা হইতেছে আমার গোল্ডেন উইনল্যান্ডের, ওই যে ওর আগের ব্রিডের এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা থাকবে রানিং এটা?
জি, এই সবগুলো ভাই রানিং, এখানে আমি রানিং এ দিয়ে দিব আমি। এখন যারা বেবি 1500 2000 টাকা নিচ্ছেন, সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডজাস্ট করে ভালো পেয়ার নিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো আপনি ভাই রেসের জন্য প্রস্তুত করছেন, রেসের জন্য কোন সাইডটা প্রস্তুত করছেন আমার?
আমি এই সেটটা প্রস্তুত করবো। আমি এই যে এইবারই আজ আমি গাছটা কেটে ফেলবো,
ইনশাআল্লাহ একটু খোলেন, এটা দেয়। এই যে এটা ছাদ বন্ধুরা, আমি একটু দেখাই দিই। এই যে গাছ টাছ কেটে ফেলবে ভাই। এটা কোন ক্লাবে যাওয়ার একটা ইচ্ছা আছে আপনার?
আমি এআরপিসিডিতে জয়েন দিতে পারি।
ইআরপিসিডিতে একটু খোলেন এটা, আমি দেখাই।
আমি যেমন এটা সবকিছু আমি করবো, আমি পরিকল্পনা করছি এই মাসে হয়তো আমি ঠিক করে ফেলতে পারি, এই মাস তো শেষ।
হ্যাঁ ঠিক করবেন। এদিক দিয়ে আপনার এই যে ইয়ে দিবেন তাকে নাকি টেপ ডোর।
জি জি, ট্র্যাপডোর।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ভাই যে মনের আশা যেন পূর্ণ হয়, রেসে যেন অংশগ্রহণ করতে পারে।
জি
তো আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
জি, ঠিক আছে ভাইয়া।
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বার একটু বলেন।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত 300 ফিট ডুমনি, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01401717139।
আর আচ্ছা, এই নাম্বারে চাইলে আপনার থেকে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে আমার সাথে ইমোতে, হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে আমার সাথে কানেকশন হতে পারবে।
হুম হুম।
ফেসবুকে আমার।